গরু, খাসি, মুরগি সহ কোনো আমিষের বাজারে স্বস্তি নেই। রোজাকে কেন্দ্র করে গরুর মাংসের দাম কেজি প্রতি আটশো টাকা আর খাসির মাংস এক হাজার একশো টাকা ছুঁয়েছে। সারা দেশের গরিব মানুষের পক্ষে এত দাম দিয়ে গরুর মাংস খাওয়া সম্ভব না হলেও সুন্দরবন সংলগ্ন মানুষেরা খাচ্ছে মাত্র চারশো টাকায় হরিণের মাংস। এত কম দামে হরিণের মাংস কোন হাটে পাওয়া যায়, কে বা কারা বিক্রি করে হরিণের মাংস, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। গরু ও খাসির মাংসের তুলনায় হরিণের মাংসের দাম কম হয় সুন্দরবন সংলগ্ন কয়রা সহ আশেপাশের এলাকায় ওই বন্যপ্রাণীর মাংসের চাহিদা বেড়ে গেছে। এ সুযোগে বেপরোয়া হয়ে উঠছে চোরা শিকারীরা। তারা বন বিভাগের টহল ফাঁকি দিয়ে হরিণ শিকার করে গোপনে বিক্রি করছেন। শিকারীদের কাছ থেকে প্রতি কেজি হরিণের মাংস চারশো থেকে ছয়শো টাকায় পাওয়া যায়। অন্যদিকে প্রতি কেজি গরুর মাংসের দাম আটশো টাকা এবং খাসির মাংস এক হাজার একশো টাকা। স্থানীয় লোকজন জানান, অবৈধ জেনেও কম দামে হাতের নাগালে পেয়ে হরিণের মাংস কিনছেন মানুষ। বন বিভাগের সূত্র মতে, গত দুই মাসে পুলিশ, কোস্টগার্ড ও বন বিভাগের অভিযানে তিনশো তিপ্পান্ন কেজি হরিণের মাংস, একটি জবাই করা হরিণ, পাঁচটি চামড়া ও মাথা উদ্ধার করা হয়েছে। সুন্দরবন সংলগ্ন এলাকায় কয়েকটি চক্র অনেক আগে থেকেই হরিণ শিকারের সঙ্গে জড়িত। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিয়মিত অভিযানে তাদের তৎপরতা এতদিন কিছুটা কম হলেও বর্তমানে ব্যাপক হারে বেড়েছে হরিণ শিকার। বিশেষ করে খুলনার কয়রা উপজেলার দক্ষিণ বেতকাশী ইউনিয়নের আংটিহারা ও জোরসিং এলাকায় হরিণ শিকারী চক্রের ব্যাপক আধিপত্য। গত বৃহস্পতিবার জোরসিং এলাকা থেকে সাতাশি কেজি হরিণের মাংস জব্দ করেছে কোস্টগার্ড। অভিযানের সময় কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে হরিণের মাংস ফেলে পাচারকারীরা পালিয়ে যান। পরে সেখান থেকে চারটি ব্যাগে ভরা সাতাশি কেজি মাংস ও বিশটি হরিণের পা উদ্ধার করা হয়। কয়রায় তিরিশটিরও বেশি চোরা শিকারী চক্র সুন্দরবনে ফাঁদ পেতে নির্বিচারে হরিণ নিধন করছে। চোরা শিকারী চক্র সুন্দরবনে ঢুকে ফাঁদ পেতে হরিণ শিকার করে এবং তাদের সঙ্গে থাকেন এজেন্ট ব্যবসায়ীরা। শিকারের পর হরিণের মাংস, চামড়া, মাথা, শিং ও হাড় বিক্রি করে কোটি টাকা হাতিয়ে নিচ্ছে এসব চক্র। বন্যপ্রাণী সংরক্ষণ আইনের ফাঁকফোকর দিয়ে আটক শিকারীরা বারবার মুক্তি পাওয়ায় আবারও বেড়ে গেছে সুন্দরবনে হরিণ শিকারীদের তৎপরতা। প্রকৃতির অপার সম্ভাবনা সুন্দরবনের অন্যতম আকর্ষণ এই হরিণ। এভাবে নির্বিচারে হরিণ শিকার চলতে থাকলে সুন্দরবনের জীববৈচিত্র্য হুমকির মুখে পড়বে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি সুন্দরবনের চোরা শিকারীর সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।